রক্ত, এত রক্ত কেন? এই কি 1947 সাল? রাস্তায় রাস্তায় এত জনস্রোত, রক্তে মাটি হচ্ছে লাল। কত বিপ্লবী কারাগারে পড়ে নির্যাতন, অব্যক্ত, অসহায়, তবু মুখে বন্দে মাতরম ধ্বনি, বলে স্বাধীনতা আমাদের চাই। 1947 তো চলে গেছে, স্বাধীন হয়েছে দেশ, তবু কেন শান্তি পায়নি বাংলা ভূমি? এত অশান্তির লেশ কিসের জন্য? শত শত বীর দিল তবে প্রাণ, ঝুলল ফাঁসির পরে। কাদের জন্য নেতাজি সুভাষ ত্যাগ করে গেছে দূরে সরে? এই কি স্বাধীনতার পরিণাম? হিংসা, দণ্ড, পাপাচার, চারিদিকে নেই নেই শব্দ, মানুষের মনে শুধু হাহাকার। ভেজালো খাদ্য খেয়ে শিশু অকালে শুকিয়ে যায়, উঠন্ত যুগের বিশ্ব নাগরিক ভেঙে পড়ে হতাশায়।